বিজেপির বিক্ষোভ ঘিরে রীতিমতো উত্তেজনা দেখতে পাচ্ছেন সেই ছবি। ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে বিজেপির কর্মী সমর্থকরা। পুলিশের সঙ্গে এই মুহূর্তে কার্যত ধস্তাধস্তি শুরু হয়েছে, সেই ছবি দেখতে পাচ্ছেন। ওবিসি সম্প্রদায়কে সরকারি সুবিধা থেকে বঞ্চিত করার প্রতিবাদে এই মুহূর্তে বিজেপি কর্মী সমর্থকরা জেলা শাসকের দপ্তরে ঢোকার চেষ্টা করছে এবং দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে এই মুহূর্তে ধস্তাধস্তি শুরু হয়েছে এবং ব্যারিকেড ভেঙে জেলা শাসকের জেলা শাসকের দপ্তরে ঢোকার চেষ্টা করছে, সেই ছবি দেখতে পাচ্ছেন। সরাসরি সেই ছবি দেখাচ্ছি বোলপুর নিউজে। ওবিসি সম্প্রদায়কে সরকারি সুবিধা থেকে বঞ্চিত সহ দশ দফা দাবি নিয়ে বিজেপি কর্মী সমর্থকরা এসছেন এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বীরভূমের জেলা শাসকের দপ্তরে ঢোকার চেষ্টা করছেন এবং রীতিমতো ব্যারিকেড ভেঙে সেই ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করছে এবং আমরা দেখতে পাচ্ছি একদিকে পুলিশ ব্যারিকেড আটকানোর চেষ্টা করছে, অন্যদিকে বিজেপির কর্মী সমর্থকরা রীতিমতো হাতে ঝান্ডা নিয়ে তারা কিন্তু ঢোকার চেষ্টা করছে। এমন দেখতে পাচ্ছি এই মুহূর্তে কালোসোনা মণ্ডল বিজেপি নেতা, তাকে দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রীতিমতো পুলিশ আটকানোর চেষ্টা করছে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু আহ ব্যারিকেড পেরিয়ে যাচ্ছেন। সেই ছবি দেখাচ্ছি সরাসরি বীরভূমের জেলা শাসকের দপ্তরে এই ছবি, একদম জেলা শাসকের দপ্তরের সামনে ছবি, সেই সরাসরি সেই ছবি দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বিজেপি কর্মী সমর্থকরা একে একে কিন্তু ব্যারিকেড পেরিয়ে চলে এসছে। দেখতে পাচ্ছি একদম একদম গেটের ব্যারিকেড ব্যারিকেড থেকে পেরিয়ে এসে একদম গেটে গেট টপকিয়ে কিন্তু পেরোনো হচ্ছে, একদম গেট খুলে দিল বিজেপি কর্মী সমর্থকরা, সেই ছবি দেখাচ্ছি। রীতিমতো জেলা শাসকের দপ্তরে ভিতরে ঢুকে পড়লেন, সেই ছবি দেখাচ্ছি সরাসরি, সেই ছবি দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি বিজেপি নেতা কালোসোনা মণ্ডল তিনি রয়েছেন, উপস্থিত রয়েছেন। এছাড়াও বিজেপির একদম নতুন জেলা সভাপতি, বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি উদয় শঙ্কর ব্যানার্জি রয়েছেন এবং প্রাক্তন জেলা সভাপতি ধ্রুব সাহা রয়েছেন এবং দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহা সহ বিজেপির অন্যান্য নেতাকর্মীরা রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি জেলা শাসকের দপ্তরে একদম ঢুকে গিয়েছেন, কিন্তু বিজেপির অন্যান্য নেতারা তারা বার করে দিচ্ছেন। এই মুহূর্তে পুলিশ রয়েছেন, পুলিশও দেখতে পাচ্ছি বার করে দিচ্ছেন। সরাসরি সেই ছবি দেখাচ্ছি। ওবিসি সম্প্রদায়কে সরকারি সুবিধা থেকে বঞ্চিত করার প্রতিবাদে রীতিমতো ধুমধুমার পরিস্থিতি বেঁধে যায় বীরভূমের জেলা শাসকের দপ্তরে। দেখতে পাচ্ছেন ধ্রুব সাহা, বীরভূম বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি, প্রাক্তন জেলা সভাপতি, তেনাকে আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে কালোসোনা মণ্ডল দেখতে পাচ্ছি আমরা এবং পুলিশের সঙ্গে রীতিমতো ধুমধুমার বেঁধে যায় এবং ধস্তাধস্তি শুরু হয়।
দেখতে পাচ্ছেন ছবি, পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি চলছে। এই মুহূর্তে বিজেপি কর্মী সমর্থকদের রীতিমতো ধস্তাধস্তি চলছে, সেই ছবি দেখাচ্ছি। বিজেপির নতুন জেলা সভাপতি, বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি উদয় শঙ্কর ব্যানার্জি, বিজেপির প্রাক্তন জেলা সভাপতি ধ্রুব সাহা এবং দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহা। দেখতে পাচ্ছি অনুপ সাহাকে আমরা দেখতে পাচ্ছি সরাসরি রীতিমতো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চলছে এবং দেখতে পাচ্ছি রীতিমতো বসে পড়েছেন বিজেপি নেতা কালোসোনা মণ্ডল, তিনি কিন্তু মাটিতে বসে পড়েছেন এবং সেই ছবি দেখাচ্ছি। দশ দফা দাবি নিয়ে এই কর্মসূচি এবং যেটা জানা যাচ্ছে একটি স্মারকলিপি জেলা শাসকের দপ্তরে বিজেপি কর্মী সমর্থকরা তারা দিবেন। দশ দফা দাবি রয়েছে।
দেখুন, রাজ্যের ঘোষিত কর্মসূচি ওবিসি অধিকার রক্ষা যাত্রা, সেই রক্ষা যাত্রা আমাদের শান্তিপূর্ণ মিছিল এবং মহামান্য জেলা শাসককে আগাম নোটিশে যে আমরা আসব সমস্ত ওবিসি কার্যকর্তাকে নিয়ে, ওবিসি সমাজের মানুষকে সাথে নিয়ে, কিন্তু আসতে গিয়ে যে শান্তিপূর্ণ আন্দোলন চলছিল, মিছিল চলছিল, আসতে গিয়ে দেখা যাচ্ছে কিছু চটি চাটা আইসি তার নেতৃত্বে তার নেতৃত্বে আজকে আমাদেরকে ঘেরাও করে, গেট লাগায়। এই ধরনের এই ধরনের আচরণ ওনারা বিজেপির উপরেই করতে পারেন। বিজেপি তৃণমূলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন এবং পুলিশ প্রশাসনকে হুঁশিয়ারি দিচ্ছে আপনাদের মাধ্যম দিয়ে, আপনারা যতই কেস লাগান, যতই যা করুন, আগামী দিনে সিউড়ি থানা আমরা ঘেরাও করব। আমরা অনেক আইসিকে পেরিয়ে এসেছি, ইনি কত বড় আইসি সেটাও আমরা দেখবো, চোখে চোখ রেখে লড়াই হবে। আজকে দশ দফা দাবি আছে। সেই দাবি হচ্ছে মন্ডল কমিশনের সুপারিশ অনুযায়ী ওবিসি সংরক্ষণ দিতে হবে। ধর্মের ভিত্তিতে দুধেল গাইদের এই সরকার যে দুধেল গাইদের ওবিসি ক্যাটাগরিকে ফেলে দিচ্ছে, তার তীব্র প্রতিবাদ আমরা করছি এবং সাথে সাথে সুপ্রিম কোর্টে কেস পেন্ডিং আছে, সেই সুপ্রিম কোর্টের তোয়াক্কা না করে সংখ্যালঘুর ভোট বাড়ানোর জন্য এই সরকার মুসলিম দুধেল গাইদের ওবিসি ক্যাটাগরিতে ফেলছে। আমরা এক তীব্র আন্দোলন করব মহামান্য জেলা শাসকের কাছে।
কোনো কর্মী ঢোকেনি। আমাদের আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন চলছিল। সিউড়ি থানার আইসি যে অধ অভদ্র ব্যবহার করেছেন, তার জন্য কার্যকর্তারা একটু রাগান্বিত হয়েছেন। পরে আমরা বিষয়টা শান্তিপূর্ণভাবে ওনাদেরকে বার করে দিই। আমরা ডিএম সাহেবের কাছে পাঁচ সাত জনের প্রতিনিধি দল মহামান্য জেলা শাসকের কাছে আমরা প্রতিলিপি দিতে আমরা যাব।
এখনো কি এখনো কি আবেদন দেওয়ার জন্য পারমিশন কি দেওয়া হয়েছে?
আমাদের আগেই ওনাকে সূচনা দেওয়া আছে, ইন্টিমেশন দেওয়া আছে, তো সেই নিয়ে কোনো বিষয় নাই। উনি জানেন যে আমরা
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি, আর সেই অনুভূতির সেরা নাম ভিকে গোল্ড রাইস।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
রঙে বিশ্বাস, রঙে ভরসা, একটাই ঠিকানা। ঘর হোক বা দোকান, নতুন রঙে রূপ দিতে চাইলে আর ভাবনা নেই। বার্জার, ডুলাক্স, বিড়লা অপাস, সব নামি ব্র্যান্ডের রং একসাথে পাবেন বোলপুর লাকি মার্কেল টাইমসে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, জিলিপিতলা মোড়ের কাছে। রং বদলান, ঘর বদলান, লাকি মার্কেল টাইমসের সঙ্গে। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best.
Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। চল্লিশ হাজার স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন nine four seven four zero four two four eight seven বা nine zero four six five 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 two seven nine নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন, সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।